বা ছোট ছোট ঘেয়া দাও আমাদের তো কিছু করার নেই এখন আমরা যুদ্ধে নাছি ভবিষ্যতে আমাদের ছেলে পেলে যেন কোটা পায় আমি আমার সন্তান রেখে আসছি আচ্ছা আমরা যেমনটি জানি যে কোটানা মেধা এটা একটি জাতীয় স্লোগান হয়েছে তো এখন আপনারা চাচ্ছেন যে সরকার সরকার আর সরকারের কিছু মিডিয়া যুক্তি দেখাচ্ছে যে ভাইভাতে গিয়ে কোটা দেওয়া হয় যদি ভাইভাতে ছয়টা মেধা যায় তিনটা কোটা যায় তিনটা পদ খালি থাকে তারা তিনটাই কোটা নেয় ছয়টা মেধাকে তারা লাথি দিয়ে ফেলে দেয় আমরা কেন ঘন্টার পর ঘন্টা ঢাকা সিটির লাইব্রেরিতে মরে যাচ্ছি আমাদের সংসার নাই আমাদের সন্তান নাই আমাদের বাবা মা নাই আমরা ঈদের দুই দিন আগে বাড়ি গিয়ে ঈদের পরের দিন বাসা থেকে চলে আসি কেন আমাদেরকে কেন এত ফোর্স করতে হইতেছে ছাত্রলীগের সাথে আমি ব্যক্তিগতভাবে ভাবে কোনো ধরনের কোনো কিছুতে জড়াইতে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে তারা শুধু জানে ছাত্রলীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি সরকারের কিছু হবে না সরকারের কখনো কিছুই হয় না এই দেশে এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় আমরা কে সাধারণ শিক্ষার্থী আমরা morte আসছি আমরা মরেই যাব না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা 10টা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব আর হিসাবিলি লাল্লাম দেশ ধরবে এত সহজ না সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্য ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে বিদেশ চলে তো প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখেন সে হচ্ছে গিয়ে তাকে ইউনিভার্সিটি স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায়নি কেন আমাদেরকে আমাদের তো করতে দেন আপনারা আপনাদের নিয়ে থাকেন আপনাদের গদির আমাদের কোনো লোক নেই আমাদের কাহিনী আমাদের কথা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের স্বচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব। তাহলে এখন এখানে আমরা মানে